আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কিন্তু আবার নতুন কারিকুলাম শুরু হতে যাচ্ছে। তোমাদের কারিকুলামে কিন্তু আবার পরিবর্তন হতে যাচ্ছে এবং তোমরা কিন্তু আবার নতুন বই পাবে এবং আবার নতুন আঙ্গিকায় আবার তোমাদেরকে শিখতে হবে। কি তোমাদের আসবে সেই পরিবর্তন এবং এই পরিবর্তন কাদের জন্য আসতে যাচ্ছে, কোন ক্লাস থেকে শুরু হবে এই পরিবর্তন এবং কোন বছর থেকে শুরু করতে যাচ্ছে সরকার তোমাদের এই শিক্ষা কার্যক্রম পরিবর্তন। অর্থাৎ এই যে পুরো পরিবর্তনটা হবে, কারা এই পরিবর্তন থেকে, কাদের কোন ক্লাস থেকে এই পরিবর্তন শুরু হবে এবং কোন ক্লাস পর্যন্ত থাকবে এবং কি কি পরিবর্তন হবে এবং এই পরিবর্তনটা কোন বছর থেকে শুরু হবে, এ সব কিছু নিয়েই আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই এই ভিডিওটি শেষ অবধি পর্যন্ত দেখতে থাকো। আর তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে তোমার ফ্রেন্ড সার্কেলকেও দেখার সুযোগ করে দিবে। তাহলে দেখো, আমরা আজকে আলোচনা করব যে শিক্ষা ব্যবস্থায় আবারও পরিবর্তন আসছে, নতুন শিক্ষাক্রম। এখন নতুন শিক্ষাক্রম কবে থেকে শুরু হবে সেটা আমরা দেখব এবং কি কি পরিবর্তন হবে সে সকল বিষয়ে আমরা আলোচনা করব A to Z। এবার দেখো, তোমরা যদি একটু খেয়াল করো তাহলে বুঝতে পারবে, অর্থাৎ 2027 সাল থেকে মাধ্যমিকে পরিমার্জন করে নতুন শিক্ষাক্রম চালু করতে যাচ্ছে সরকার। অর্থাৎ 2027 সাল থেকে কিন্তু কি করা হবে, শিক্ষাক্রম কিন্তু নতুনভাবে চালু করা হবে। প্রথম বছর ষষ্ঠ শ্রেণীতে তা চালু করা হবে। আর প্রথম বছর কোন ক্লাস থেকে শুরু করা হবে, এই পরিবর্তনের ধাপটা কিন্তু শুরু করা হবে ষষ্ঠ শ্রেণী থেকে। অর্থাৎ 2027 সালে যারা ষষ্ঠ শ্রেণীতে যাচ্ছ তোমরা কিন্তু নতুন শিক্ষাক্রমের আওতায় চলে যাবে। অর্থাৎ তোমাদের বই নতুন থাকবে এবং তোমাদের পাঠ্যসূচিতেও কিন্তু থাকবে অনেক পরিবর্তন। অর্থাৎ তোমরা যারা 2027 সালে তোমরা যখন ইয়েতে চলে যাবে, ক্লাস 6-এ উঠবে, তখন থেকেই কিন্তু এই পরিবর্তনটা তোমরা প্রথমে পাবে। এবার দেখো, এরপর পর্যায়ক্রমে এটা কত দূর পর্যন্ত নেওয়া হবে, দ্বাদশ শ্রেণী পর্যন্ত নেওয়া হবে এই শিক্ষাক্রম। অর্থাৎ একদম ইন্টারমিডিয়েট পর্যন্ত এই পরিবর্তনটা করা হবে। তার মানে আমরা কি বুঝতে পারি, আমরা বুঝতে পারি যে ক্লাস 6 থেকে শুরু করে একদম ইন্টারমিডিয়েট পর্যন্ত পর্যায়ক্রমে এটা পরিবর্তন করা হবে। আর এই পরিবর্তনটা শুরু হবে হলো ষষ্ঠ শ্রেণী থেকে, তারপর ধাপে ধাপে এটাকে একদম উন্নীত করা হবে ইন্টারমিডিয়েট পর্যন্ত, অর্থাৎ দ্বাদশ শ্রেণী পর্যন্ত। এখন আসো যে এই দ্বাদশ শ্রেণী পর্যন্ত যে পরিবর্তন করা হবে, ঠিক আছে, এখানে কি কোন কোন সাবজেক্ট থাকবে আর কোন কোন সাবজেক্ট থাকবে না, বা এই এখানকার পরীক্ষা কারিকুলাম কি হবে, পরীক্ষার সিস্টেম কি হবে, এগুলো নিয়ে কিন্তু আমাদের ভিতরে কোশ্চেন থাকতে পারে, তাই না? তো এ বিষয়ে এখনো কিন্তু কোনো কিছু সিদ্ধান্ত একদম ফাইনাল ডিসিশন নেয়নি। তারা সবেমাত্র এটা কি করেছে, পরিকল্পনা করেছে এবং তারা যেটা বলেছে শিক্ষা মন্ত্রণালয় যে যেহেতু এখন কি নেই, নতুন কোনো সরকার নেই, অর্থাৎ নির্বাচিত কোনো সরকার নেই, যার কারণে তারা কোন আঙ্গিকে পরিবর্তন করবে বা কোন ইয়েতে ডিসিশন নেবে সব কিছু নিতেই তাদের ভিতরে একটু ই হচ্ছে। এখন এখানে যেটা বলছে একটু দেখো, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের সচিব অধ্যাপক মোহাম্মদ শাহাতাব উদ্দিন বলেন, বিশ্বের বিভিন্ন দেশের শিক্ষাক্রম যাচাই বাছাই করে নতুন কারিকুলাম তৈরি করা হবে। অর্থাৎ ওনা যেটা বলছেন যে শিক্ষা বোর্ডের যিনি সচিব রয়েছেন ওনা বলেছেন যে বিশ্বের বিভিন্ন দেশের কারিকুলামের সাথে অ্যাডজাস্ট করে, অর্থাৎ সেগুলো যাচাই বাছাই করে একটা নতুন একটা কারিকুলাম বা পাঠ্যসূচি কি করা হবে, তৈরি করা হবে। প্রথমে তারা বলছে যে প্রথমে ষষ্ঠ শ্রেণী, যেটা আমি তোমাদের সাথে আগেই শেয়ার করেছি যে ষষ্ঠ শ্রেণী থেকে শুরু করবে, তারপর পর্যায়ক্রমে এটা আস্তে আস্তে এটা ইন্টারমিডিয়েট অর্থাৎ দ্বাদশ শ্রেণী পর্যন্ত উন্নীত করা হবে। এরপরে যেটা আপাতত যেটা বলছে সেটা কিন্তু আমাদের 2012 সালের যে শিক্ষাক্রম সেটা কিন্তু এখন চালু রয়েছে, অর্থাৎ 25 এবং 26 এই 2 বছর কিন্তু এই কারিকুলামই থাকবে এবং তার পরবর্তীতেই কিন্তু 2027 সালেই কিন্তু নতুন কারিকুলামে স্টুডেন্টরা ফেস করবে। এখন বিষয়টা হলো যে এই কারিকুলাম, এই যে পরিবর্তন, ঠিক আছে, এই পরিবর্তন নিয়ে আসলে আমাদের স্টুডেন্ট এবং গার্ডিয়ানরা কি ভাবছে এ সকল বিষয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। আর এরকম শিক্ষা এবং শিক্ষা বিষয়ক সকল update news পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে তোমার ফ্রেন্ড সার্কেলকেও দেখার সুযোগ করে দিবে। Thank you so much. আল্লাহ হাফেজ।